মেলা মেলা আর মেলা। সারা পশ্চিমবঙ্গবাসীর কাছে দুর্গাপুজোটা যেমন শোরগোল ফেলে দেয়, ঠাকুরনগরবাসীর কাছে কিন্তু এই বারুণী মেলা সেরকম শোরগোল ফেলে দেয়। আর এই মেলাতে যতই তোমরা বলো যে দিদি প্রতিদিন ভিডিও আপলোড করো, রিচ থাকবে না, আসলে না হয়ে ওঠে না। তার মধ্যে আমি বাঁধিয়েছি ভীষণ ঠান্ডা, গলাটা শুনে হয়তো খানিকটা বুঝতে পারছো। কালকে ওষুধ খেয়ে আমি খানিকটা কমিয়েও নিয়েছি, আর সেই কারণে আজকে ভিডিওটা রেডি করে তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আজ হলো সেকেন্ড ডে আমার মেলা ঘোরার। কালকে তো তোমরা দেখতে পেয়েছো, মানে এর আগে যে ব্লগটা আপলোড করেছিলাম, মা ভিড় দেখে চম্পট মেরেছে, মেলায় যেতে পারেনি। আমি আর ভাই গেছিলাম, তা আজকে মাকে ধরে বেঁধে নিয়ে যাচ্ছি, মানে মা আজকে নিজেই বলেছে না আজ যতই ভিড় হোক আর যাবো। মেলাতে যাওয়ার আগে আমাদের মাসকাবারি যে সদাই যে দোকান থেকে, ওই দোকানের লিস্ট আর টাকাটা দিয়ে দিলাম। এবার আমরা যাবো মেলায়। অনেকদিন পর আমরা এই রাস্তায় আসলাম। আসলে না আমার এই ধরনের বাড়ি খুব সুন্দর লাগে। তোমরা বলতে পারো লোকের বাড়ি ক্যামেরাতে নিয়েছো, নিজের তো স্বপ্ন থাকে, সেগুলো লোকেরটা দেখেই স্বপ্নগুলো মনে তৈরি হয়। কোনোদিন পারলে নিজে একটা নিজের জন্য বাড়ি তৈরি করব। এখানে একটা ছোট্ট মেমোরি শেয়ার করি। স্কুলটা দেখতে পাচ্ছ, গুরু নানক নার্সারি কেজি স্কুল। এখানে আমি ছোট্টবেলায় পড়তাম। ছোটোবেলা মিন্স ওই নার্সারি লাইফে 4 অবধি পড়েছি। এখান থেকেই কিন্তু আমার বড় হওয়া আর পড়াশোনা স্টার্ট আপ। চলো চলে এসেছি মেলার মেন রাস্তাতে। আমরা যখনই মেলায় যাই, এই গত বছর থেকে শুরু করেছি এটা মেন রোড থেকে যাওয়া। আমাদের বাড়ি থেকে কিন্তু ওই রেল লাইনের পাশে যে রাস্তা, ওটাই সুবিধা হয়, কিন্তু আমার ইদানিং ইচ্ছে হচ্ছে এই মেন রাস্তা দিয়ে যাওয়ার। এটা একটু ঘুর হলেও মন্দ লাগে না, রাস্তাটা বড় তো, ভিড়টা কম হয়। প্রথম দিন খুব ভিড় ছিল, দলরা ছিল। আর দেখো রাস্তার দুধার দিনে অনেক শাড়ির দোকান বসেছিল। এই শাড়ির দোকানগুলো প্রথম কয়েকদিনই থাকে, তারপর কিন্তু চলে যায়। আমার না চোখটা আটকেছে এই রামা গ্রিন শাড়িটাতে। আসলে রামা গ্রিন আমার খুব পছন্দ, তবে মা এই কটনের মধ্যে ব্ল্যাক শাড়িটা চুজ করেছিল। তবে এই সিলভার জরির শাড়িটা আমি কিছুতেই চোখ ফেরাতে পারছিলাম না। এর পাশে আর একটা শাড়ির দোকানে চলে গেছি। এখানেরও এই তিনটে রঙের শাড়িও আমার খুব ভালো লেগেছিলো। তবে আমি এই ধরনের শাড়ি খুব বেশি পরি না তো, তবে শাড়ির থেকেও যে জিনিসটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই কাঁথা স্টিচের বেডশিটগুলো। দেখো কি সুন্দর সুন্দর বেডশিট। আর রিসেন্ট না আমি সাদার প্রতি আসক্ত হয়ে গেছি, সাদা ছাড়া আমার কিছুই ভালো লাগছে না যেন। তবে নেবো না, কারণ খুব বেশি দাম চাইছে। তো আমার নিতে হবে জলের বোতল, খুব ভালো জলের বোতল ওখানে দেখলাম না, তাই আমরা এবার মেইন যে মেলার মাঠ ওখানে চলে এসেছি। এসেই আগে চোখে পড়লো এই ক্লাসগুলো। আসলে না বাইরে থেকে ক্লাস নিতে গেলে অনেক বেশি দাম নেয়, এখানে 30 টাকা চাইছিল, ঠিকঠাক আছে। খুব সুন্দর সুন্দর ক্লিপগুলো তোমরা জাস্ট দেখো, চোখ ফেরাতে পারবে না। এই হোয়াইট পালের মতো যে ক্লাসটা এত ভালো লেগেছে আমার, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারছি না। লাস্টে আমি দেখাবো যে আমি কোনগুলো নিতে পেরেছি আর কোনগুলো নিতে, তোমরা কিন্তু লাস্ট অব্দি ভিডিওটা অবশ্যই দেখো। এবার মেলায় না আমার ফিঙ্গারিংয়ে নেওয়া হয়নি, আমি মেলায় আসলে ফিঙ্গারিং সবার আগে কালেক্ট করি। মাই মনে করালো যে একটা ফিঙ্গারিং নিয়ে নে। আর এইখানে এই ব্যাগগুলো দেখছো, এগুলো 100 টাকা করে দাম মাত্র। মেলায় আসবো আর 100 টাকার ব্যাগ নেবো না তা তো হয় না। তবে এই ব্যাগগুলো একটুখানি খসখসে ছিল, আমার ভালো লাগছিল না ঠিক। আর স্কোয়ার শেপের ব্যাগ আমার কাছে অলরেডি অনেকগুলো আছে। ওই যে দূরে ব্যাগটা নামাতে বললাম চকলেট কালার, এই ব্যাগটা আমার অসাম লেগেছে। ওই 300 থেকে 350 টাকার মতো দাম। তবে মেলা থেকে এত দামি ব্যাগ নেবো না। আমার হাতে এখন যে ব্যাগটা রয়েছে এই ব্যাগটা আমার বেশি ভালো লেগেছে, এটা 130 টাকার মতো দাম। মাকে বললাম এই ওয়ালেটগুলো নাও, মায়ের ওয়ালেট দরকার। এই মিনি ওয়ালেটগুলো না খুব ভালো, কেন বলতো স্লিং ব্যাগের মধ্যে না সহজে ধরানো যায়, বড় ওয়ালেটগুলো ধরে না।
তাছাড়াও এই দোকানটা অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল। মেলার সেকেন্ড ডে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো আর তোমরা কারা কারা বারুণীর মেলায় এসছো বা নাম শুনেছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না বন্ধুরা, আর একটু বেশি ভালো লেগে থাকলে নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর তোমাদেরকে প্রমিস করলাম এরপর থেকে তোমরা রেগুলার ভিডিও পাবে, আমার শরীরটা একটু ভালো থাকলে। সত্যি সত্যি দেখো, সত্যি টিকটিকি বাজলো কিন্তু। ওখানে অনেক সুন্দর সুন্দর হাতের কাজ করা আসনগুলো ছিল, গোপুর জন্য ভাবছিলাম নেবো, নেওয়া হয়ে ওঠেনি। মেলায় না একবার দোকান দেখে হারিয়ে গেলে আর খুঁজে পাওয়া যায় না। আমার জলের বোতল নেওয়া দরকার বললাম না, আগের দিন আমি এটা নিয়ে গেছি, তা ভাইয়ের জন্য একটা জলের বোতল খুঁজছি। আর এইখানে এই যে কাঁচের গ্লাসগুলো মাত্র 20 টাকা করে দাম, ভালো লাগছে না বলো? এখন গরম আসছে তো মকটেল বলো ঘোল বলো এগুলো বানিয়ে সার্ভ করার জন্য পারফেক্ট। আর টুকটাক যেহেতু ভিডিও বানাই ওই জন্য আমার সুন্দর সুন্দর ডিশ প্লেট নেওয়ার ভীষণ দরকার হয়। ট্রেটাও ভীষণ ভালো ছিল। এরপর চলে এসেছি এই দোকানটায়। কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম না যে আমি একটা লিপস্টিক নিয়েছি মেলা থেকে, ওই দোকানটা খুঁজে পেলাম না। বললাম না মেলায় দোকান খুঁজে পাওয়া যায় না, তা এখানে আরও একটা দোকান ছিল, এখানেও খুব সুন্দর সুন্দর একই ধরনের প্রোডাক্ট ছিল। মায়ের জন্য একটা লিপস্টিক নিয়েছি, তোমরা লাস্ট অব্দি দেখো, দেখতে পাবে। আর কালকে আমি আর ভাই ঘুরে গেছিলাম এই চাকি বেলুনের দোকানটাতে, কিন্তু চাকি বেলুন নিতে মনে নেই। একবার দোকান দেখে যদি তুমি চলে যাও না স্কিপ করে, আর মনে থাকে না সেই জিনিস নেওয়ার কথা। আমাদের চাকি বেলুন দরকার ছিল, তো মা বেছে বেছে একটা চাকি বেলুন নিয়ে নিয়েছে। মোটামুটি কেনাকাটা শেষ, চলে এসেছি খেতে। রোলার কোস্টার আইসক্রিম আমার সবসময়ের জন্য পছন্দ, এমনি 30 টাকা করে, আর যদি তুমি স্ট্রবেরি এসেন্স দাও তাহলে 40 টাকা দাম চেয়েছিল। তা আমি ভেবেছিলাম হয়তো স্ট্রবেরি ওরা ছড়িয়ে দেবে, তা না করে উপর থেকে একটু জেলি দিয়ে দিয়েছে, একদম ঠকা হয়েছে। তবে আইসক্রিমটা খুবই টেস্টি হয়, কিন্তু হালকা থাকে, পেট ভরে না জানো তো। আইসক্রিমগুলো তো পেট ভরবে না, তাই আমরা চলে এসেছি এগরোল খেতে। আমি যখনই এগরোল খেতে যাই আগেই বলি কাস্টমাইজ হবে তো, মানে আমাদের এগরোল আমি আর ভাই যেই খাই এগরোলের মধ্যে কোনো রকম সস যাবে না, সস খেতে আমার পছন্দ নয়। আর এখান থেকে কী যে সুন্দর লাগছিল এই নাগরদোলা বলো, যত রকমের রাইড ছিল, মরণ কূপে তো সবচেয়ে বেশি ভিড় হয়েছে। আমি না কখনো কোনো রাইডে কিচ্ছুতে উঠিনি। 2021-এ একবার জগদ্ধাত্রী পুজোর মেলাতে আমি রাইডে উঠেছিলাম ডিস্কোতে, সে যে কী খারাপ অবস্থা, তারপর থেকে প্রতিজ্ঞা করেছি আর কোনোদিন উঠবো না। বললাম না ওই আইসক্রিমটা ভীষণ হালকা, তাই এখানে একটা ভারী আইসক্রিম খেতে চলে এসেছি। আমি নিইনি, আমার গলার অবস্থা খারাপ বলে মা আর ভাই ওদের দুজনকে বললাম খেতে। ওই দেখো মরণ কূপে কী ভিড়, তোমাদের বললাম না। আইসক্রিম তো ওরা খেয়ে নিয়েছে, আমি ওয়েট করছিলাম আমি মকটেলটা খাবো বলে। কালকে মকটেল খেয়ে এত প্রেমে পড়ে গেছে, তাই আজকে আবার চলে এসেছি মকটেল খেতে। আচ্ছা, আমার যে সকল বন্ধুরা নতুন নতুন ভিডিও বানাচ্ছে, নতুন ভিডিও বানালে তো অনেক রকম কনফিউশন থাকে, কোনো দ্বিধা না করে আমাকে কিন্তু মেসেজ করতে পারো, ইনস্টাগ্রাম বা পেজের ইনবক্সও করলেও চলবে। আমি সবার সাথে কানেক্টেড থাকার চেষ্টা করি। আর Bongo Lolona নামে আমার ইউটিউব চ্যানেল আছে, চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। এখানে অনেক সুন্দর সুন্দর ঠাকুরের ছবি ছিল, আমি আগের দিন দুটো নিয়ে গেছি, আজকেও নেওয়ার দরকার ছিল, পেলাম না। আর এই দোকানটায় দেখো ওই ট্রফিগুলো তোমাদের কালকে বলছিলাম না, কিন্তু দাম বেশি চাইছে, 70 টাকা চাইছে, তাই নিয়ে নি। আর এখান থেকে একটা ঠাকুরের ছবি নিয়ে নিয়েছি, নতুন আসন কিনবো তো, তাই আসনটাকে খুব সুন্দর করে ডেকোরেট করতে হবে। এই কানের দুলগুলো ছিল ইচ 40 টাকা করে, কি ভালো লাগছে বলো। আমি নিয়েছি কিন্তু লাস্ট অব্দি দেখো, অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখানে চলছিল ম্যাজিক, সেই গঙ্গা যমুনা ম্যাজিকগুলো আছে না, সব জায়গায় যায় একসাথে জোড়া জিনিস। আগে আমি না ছোটোবেলায় আসলে ম্যাজিক দেখতাম, 5 টাকা করে টিকিট ছিল, এখন দাম বেড়ে গেছে। আমরা মেলা থেকে বেরিয়ে যাবো, তাই বাদাম নিয়ে নিলাম। আর রাস্তার ধারেও কিন্তু অনেক দোকান বসেছে।
বারুণীর মেলাটা এত বড় হয় তোমাদের দেখিয়ে শেষ করতে পারবো না। এখনও অনেকগুলো বারুণী মেলার ভিডিও আসবে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আমার ক্লিপ কিনেই হচ্ছে না, আসলে সবসময় খোপা করে রাখি তো, একঘেয়ে ক্লিপ দিলে না বড্ড বেশি বোরিং লাগে। নিত্য নতুন ক্লাস দিলে দেখতেও ভালো লাগে খোপাটা। আমি না চুলে শ্যাম্পু করি না এক মাস, আমার শ্যাম্পুটা শেষ হয়ে গেছে আর অর্ডার করেছি নাকি তো এখনও আসেনি, ওই জন্য যাই সাজছি ফুটছে না। আজকেও খুব একটা ভালো লাগছে না, শ্যাম্পু না থাকলে যতই সাজগোজ করে ফোটে না। রাস্তার পাশে যে দোকানটা ছিল মেলা থেকে বেরোনোর সময়, ওই দোকানে এই লজেন্সগুলো মাত্র মাত্র 60 টাকা করে দাম, মেলার ভেতর 70 টাকা চাইছিল। আমি এখান থেকে নিয়ে নিয়েছি একটা। আর ভাই বলছিল কি রিং কিনবে, ওই নাম লেখা স্কুটিতে দেবে বলে, তাই এই দোকানে না খুব লেট করছে দিতে, ওই জন্য আমরা আর নিয়ে নিই চলে যাচ্ছি। চলে যাওয়ার পথে গামছা দোকানটা দেখলাম, মা বললো যে দাদুর জন্য গামছা নিতে হবে। এই গামছাগুলো নবদ্বীপ থেকে এনেছে, মানে এই কাকুটা না নবদ্বীপ বাড়ি। আর এখানে শুধু গামছা না, এগুলোকে কি যেন একটা উনি বললো, মানে হরে কৃষ্ণ না কি বেশ ঠাকুরের নাম নিয়ে একটা জিনিস। যাই হোক, চলে এসেছি বাড়িতে। আর কী কী কিনেছি সেটা কালকেই দেখাবো, হয়তো এখন আর দেখানোর মুড নেই, কারণ লাগছে আমার প্রচণ্ড বেশি গরম।
The next day.
High, চলো দেখাই কালকে কি কি নিয়েছি মেলা থেকে। আসলে আমাদের ঠাকুরনগরে যতদিন মেলা চলবে মোটামুটি পরপর তোমরা বেশ কয়েকদিন এরকম ভিডিও দেখতে পাবে যে মেলা থেকে কি কি কিনেছি, কারণ এলাকার মেলা বলে কথা, প্রায় দিনই যাবো। তো কালকে তো আর দেখাতে পারিনি, রাত্রিবেলা এসে এত কষ্ট হয়ে গেছে, তা আজকে ভাবছি দেখাই, চলো চলো দেখে নেওয়া যাক। এর আগের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছিলাম না যে আমি পাথরের সিংহাসন কিনবো, যেখানে নতুন করে ঠাকুরগুলোকে ডেকোরেট করবো, তার জন্য না একটু একটু করে ঠাকুরের ছবি, থালা, গ্লাস সব কিছু কিনে রাখছি, যখন কিনবো সুন্দর করে সাজাতে পারবো। তাই মা কালী ছবি নিয়েছি, আমাদের সিংহাসনের জন্য একটা দাদু বেডরুমে রাখবে বলে একটা নিয়েছি। আর এইখানে যে কাচের গ্লাসগুলো তোমাদেরকে দেখালাম যে 20 টাকা করে দাম, ভালোই লাভ করেছি বলো। এতে কোল্ড ড্রিঙ্কস ঢাললে বা যে কোনো শেক ঢাললে ভালো লাগবে। আর ভাই নিয়েছে বোতলটা, ভাই না খুব চুজি, কোনো জলের বোতলই পছন্দ হচ্ছে না। ও যেহেতু সামনে এক্সাম, তাই বললাম যে এই একটু বড় সাইজ দিলে এক্সাম হলে নিয়ে যেতে পারতো, ও বড়টা পছন্দ হয়নি। আর আমি অ্যাট লাস্ট এই ব্যাগটা নিয়েছি, ওই ব্যাগগুলো বড্ড খসখস করছিল, আর এই গ্রে কালারের ব্যাগটা বেশ স্টাইলিশ, একটু নিউডের মধ্যে, তো আমার ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। তোমরা কি জানো ইনস্টাগ্রামে আমাকে ফলো করলে আমি একদিনের মধ্যে ফলো ব্যাক দিতে, ঝটপট ডিসক্রিপশন লিঙ্ক রইলো, ফলো করে একটা মেসেজ করে রাখো, আজকের মধ্যে ফলো ব্যাক পেয়ে যাবে। আর দাদুর জন্য এনেছিলাম এই গামছাটা, আমার দাদু না মেলা টেলা একদম ঘোরে না, তাই যেটা দরকার আমাদেরই বেছে বেছে নিয়ে আসতে হয়। আর দুদিন ভিডিও ছাড়িনি, আমি জানি না তোমরা কে কে নোটিফিকেশান পাবে, তবে আমি খুবই চাইবো তোমরা যে যেখান থেকে নোটিফিকেশান পাও অবশ্যই ভিডিওটা দেখো, লাইক করো আর একটা করে শেয়ার করে দিও। তোমরা ভালোবাসা দিলে তবেই না আমি থাকবো বলো। আর নিয়েছিলাম এই ক্লাসগুলো, কি সুন্দর হয়েছে না বলো, আমারও ভীষণ ভালো লেগেছে। তোমরা মেলার ভিডিওগুলো কতটা এনজয় করছো আমি তো ঠিক বুঝতে পারছি না, যদি এনজয় করো জানিও, তাহলে নেক্সট টাইম আরও ভিডিও আসবে মেলার। আর যদি না এনজয় করো তাহলে আমি অন্যরকম ভিডিও আনার চেষ্টা করবো। ধরো ক্লাস তো হয়ে গেছে, তোমাদের বললাম লিপস্টিক নিয়েছি, মার্সের লিপস্টিক আমার ভীষণ ফেভারিট। মার্স কিন্তু আমার একটা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ব্র্যান্ড, মার্স আর সুইস বিউটি। তা মায়ের জন্য এই লিপস্টিকটা নিয়েছিলাম, বেশ হালকা নিয়েও তো হালকা পিঙ্কিশের ছোঁয়া আছে। আর আমি কানের দুল নিয়েছিলাম, কানের দুল কেনাই হচ্ছিল না, তো এই মেলায় আমি অনেক কানের দুল কিনে নিয়েছি। এটা হচ্ছে ইভেলার একটা কানের দুল, এগুলো বেসিক্যালি ওয়েস্টার্ন আউটফিটের সাথে খুব ভালোভাবে যায়, সবসময় না অক্সিডাইজ সিলভার পলিশ এগুলোই কেনা হয়।
কিন্তু যখন ওয়েস্টার্ন পরি তখন আমি কানের দুল খুঁজে পাই না। ম্যাঙ্গোর কানের দুলটা আমার এত পছন্দ হয়েছে, আর এই ফিঙ্গারিংটা নিয়েছিলাম লাস্ট অবধি। এখন হাতের অবস্থা খুবই খারাপ, তাই পরলে না বোঝা যাচ্ছে না। নেলসগুলো কাটা হয়ে গেছে তো এক্সটেনশন করার জন্য বড় হোক নেল পলিশ পরে তোমাদের দেখাবো। আর মা রেগুলার ইউজের জন্য নিয়েছে মঙ্গলসূত্রই, কুর্তি টুর্তি পরলে গলায় এইরকম মঙ্গলসূত্র থাকলে ভালো লাগে। আর আজকাল আমি কোরিয়ান নেকপিসের প্রতি এত বেশি আসক্ত হয়ে গেছি কি বলবো, আমার ভীষণ পছন্দ। কেমন হয়েছে জানিও তোমরা। চলো আমার কেনাকাটা শেষ।
সব শেষ। ঝটপট কমেন্ট করে জানাও যে কোনটা তোমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে পুরো ভিডিওটা লাইক করে যেতে ভুলো না কেউ। আর অবশ্যই চলে যাওয়ার আগে পেজটাকে ফলো করে যাও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো বাই।